আমি একটা ভিন্ন পুরুষের পাতের তা খাবার যাবো কে? ওরা মনে করে আমরা ওকে দেশে কাজ করবো এসে দেহে আমরা না জানি কত গরিব, আমরা কিছু কোনোদিন চোখে দেখি না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই খায় নারকেলের নাড়ু, চালের নাড়ু, আর আমি খাই বাদামের নাড়ু। কাঠবাদাম দিয়ে সৌদির নাড়ু বানাইতেছি স্পেশাল, নারকেলের নাড়ু চাইতে মজা।
এই যে ভাতের থালা হাতে করে একটা কথা বলতেছি, যারা সৌদি আছেন, কাজের মানুষ, সৌদির বাসার খাবার খান, তারা একটু দেখে শুনে খায়েন। এই কথাটা শুধু আমার না, অনেক প্রবাসী মেয়েদের মুখেও শুনছি, আর সেটার বাস্তব প্রমাণ এই ভাতগুলো দুপুর কালে রান্না করছে। তো আমি একটা কিজের মধ্যে ডালছি, ফালাই দেবো পাতলে মাজুম। আমার ম্যাডাম এসে করতেছে, আহে রে তুই পাতিলেই ডাল কে? কয় এইটি কাজের মানুষকে গরম করে বিহালে দিমু, রাত্রে খাইবো। ঠিক আছে, মানে এই ভাত গরম করে কাজের মানুষটা দিব, তারা খাইয়ে বেশি হয়েছে এই জন্য। ভাত থালের মধ্যে নুয়ে লেবন দিয়ে সেইনে মিনে খাইছে। এই ভাত রান্না করছে লেবন দিয়ে, নুন দিয়ে, তেল দিয়ে। কপিলের মাই দেখার আগে হারাহারি করে হে কিজের মধ্যে আবার পাতিলে ডালছি, গাল পারবো তাইলি। পরে হে ভাত গরম করছে আবার ম্যাডামে, গরম করে এই যে থালের মধ্যে ঘি দিয়ে এই ভাত দিয়ে কপিলের বাবার কাছে দিছে। কপিলের বাবা কি করলো, কয় কি এগুলো কাজের মানুষ খাইবো না নাকি? হে এনতে কতটি খাইছে, খাইয়ে যে রাইখে দিছে। সৌদির মহিলারা জীবনও ভালো খাবার কোনো মানুষকে দিব না। একটা জিনিস তৈরি করছে একজনে দিব খাইবো না, বেশি হইব দেখবো যে এখানে পয়সা যাইতেছে ফালাই তো লাগবো। ওই কাজের মানুষে দিয়ে দেখে, মাংস যদি বেশি হয় কাজের মানুষে দিয়ে দেখে, রুটিও বেশি হইলে কাজের মানুষে দিয়ে দেখে, বেশি ছাড়া কোনো কিছু দিব না তাদের কাছে। ছেনা মেনা পোলাফান নিয়ে হিত মিত দিয়ে খাইবো, খাইয়ে নিয়ে তারপরে এগুলো গরম করে কাজের মানুষের জন্য পাঠাইবো। মনে মনে কই এই ভাতের জন্য কাজের মানুষ না খাইয়ে রয়েছে। যদি আমার মতো মনে হয় যে এটা টাটকা হপায় রান্না করে রয়েছে, নাড়াচাড়া পরে নাই, তাইলে খায়েন, তাছাড়া খায়েন না। এবার আমি নতুন নতুন যখন আসছিলাম তখন কি করছে, কপিল আসছে প্রতিদিন খেচ্চা রান্না করা হয়। তো পুরুষরা ওখানে খায় বড় থালে, খাওয়ার পরে যেটি বেশি হয় রান্না করে আইনে হেনতে পাতের তো আমার উঠাই দেয়। তো ফার্স্টে আমি ধরতে পারি নাই, যখন আমি বাইরে যাই এটা করার জন্য তখন ফস করে বাড়ে, সামনে দেয় না। তো আমি একদিন দুই দিন আমার সহি পেয়েছিল, আমি খাওয়া বন্ধ করে দিলাম যে না আমি কেউ ওকে পাতের দেখাবো। আমার তো ঠেয়া লাগে না, মহব্বত বারে ওকে বার ওকে ওরা পাতের থাকা, ওকে পুরুষ ওকে জামাইয়ের তা ওকে পোলার তা ওকে নাতি নাত করে পাতের তোরা খাইতে পারে। আমি একটা ভিন্ন পুরুষের পাতের তা খাবার জন্য আস্তে আস্তে আমি না খাই থাকতাম, তো কইতাম খাম নাই। তো তখন থেকে বুঝতে পারছিল আমার ম্যাডাম এবং বুড়ি যে ও তো পাতের তা খাইব না রে। তারপর থেকে কোনো দিনও আমার পাতের তা খাওয়াবার পারে নাই। এখনো আমার চোখে যদি মনে হয় এই জিনিস ওরা নাড়ছে আমার খাবার কয়, আমি কই না। আমারে যদি খেপসা দিবে রয় বেটা গেলে বাড়বো ওই হাতে হাতে আমার নিকে ছোট একটা প্লেটে বাইরে রাখবো, দহ এটি খাবি। আবার যদি পাতিলেও থাকে, ওই বেটারা খায় যেগুলো বেশি হয়েছে পাতিলে ডালার আগে ভালো তাকে উঠে নইব এই কটা স্বপ্না। আমারে খাওয়ার পরে নাই, আমারে দিবেরও সাহস পায় না পাতের তা। তো তোরা খাইছা দুপুরে, হেই ভাত কিসের জন্য কাজের মানুষ খাইবো কি মনে কইরা? ভাত শুধু আর কিছু না, মাছও না, মাংস না, গোসও না, ভালো মন্দও না, নুন দিয়ে ভাত না চাই এই মানুষ কাজের মানুষের দেখে। ওরা মনে করে আমরা ওকে দেশে কাজ করবো এসে দেহে আমরা না জানি কত গরিব, কোনোদিন চহি দেখি না। আমরা যা খাই ঠিক আছে, সৌদিরা তো কোনোদিন রান্নাই করতে পারবো না। সৌদির মহিলারা পারে আনাম খাসি সেদ্ধ করে লবণ দিয়ে খাবে, পারে কয়টা খেপসা রানবে, বিভিন্ন ধরনের কেক টেক বানাবে। এই বাসার মধ্যে তরকারি রান্না করি, ঠিক আছে, আমি তরকারি রান্না করলে থাল পেছে চাইটে খায়, জীবনে বেশি হয় না। আর ওরা তরকারি রান্না করলে আমার বাসায় সব রান্না সবাই করলেও তরকারি কেউ রান্না করবো না, কবো স্বপ্না তরকারি রান্না কর, স্বপ্নার হাতে তরকারি মজা। ওরা তরকারি রান্না করলে আমি বিভিন্ন বাসায় থেকে তরকারি আসে মাঝে মধ্যে বিভিন্ন জায়গায় যদি মাংস একখানে নইছে, পেঁয়াজ একখানে নইছে, তেল উপরে একখানে নইছে, আর তরকারিতে যে সবজি দিছে ওরা তো মাংস দিয়ে সবজি দিয়ে বেশি খায়, সেগুলো একখানে রয়েছে। তো আমি এখনো বলতেছি যারা সৌদির বাসার খাবার খান একটু দেখে শুনে খায়েন, কারণ পয় পরিষ্কার ইমানের অঙ্গ। কেন আমরা সৌদির পোলাপানের না রাসের কেনে বেকনে তা খামু, সৌদির পোলাপান গালে আমরা দিব আর চারটে গালে গেলে 10টা নিচে পড়বো, সেই গুণে দিয়ে মাহাই মুহে তারপরে গরম করে কাজের মানুষে খাবে। যে কোনো জিনিস ওরা খায় বেশি হলে কাজের মানুষের দিকে, কাজের আমার দিকে, আমার দিকে গরম করে আমার দুম নাকবো, এরকম করে। কোনোদিন তো কইলি না এই জিনিসটা রাঁধছি, তাহলে এক থালা আমার নিয়ে দিয়ে আসি গে। বদনাম করা ভালো না, বদনাম না, ওদের চরিত্র ওদের স্বভাব।
আসলে আমরা প্রবাসী জীবন যতটা সুখের মনে করি ততটা না। এই যে 20 লিটার করে পানির বোতল এখন বাসায় নিয়ে যাইতেছি। এই যে পানির বোতল দুইটা নিছি, আরো তিনটা আছে। এই বাসাটা যে ওই কর্নারে হইছে রান্নাঘর, রান্না করে নিতেছি। তো সৌদিরা এত খাবার খায়, এত মালপত্র সবে আমাগো কাহে, আমাগো কান্দে, আমাগো হাতে, ঘরের ভিতরে নু লাগে, বাইরে বাইরে লাগে, একটাও কেউ ধরবো না।
আমরা বাংলাদেশের মানুষ দাওয়াত দিলে দাওয়াত খাইবের যায়, আর সৌদিয়ানরা দাওয়াত খাবার গেলে দুনিয়া বাসা থেকে রান্না বাড়া করে নিয়ে যায়। এই যে আমি তরকারি রান্না করছি, ওরা তরকারি রান্না করলে পেঁয়াজ এক জায়গা থাকে, মাংস এক জায়গা থাকে, আলু এক জায়গা থাকে। তো সবসময় আমার হাতের তরকারি হইলে চাইটে পুইটে খা। 2 কেতলি গাহোয়া বানাবো, 1 কেতলি চা বানাবো। এই জায়গায় রুটি বানায় রাখছি।
সবাই খায় নারকেলের নাড়ু, চালের নাড়ু, আর আমি খাই বাদামের নাড়ু। কাঠবাদাম দিয়ে সৌদির নাড়ু বানাইতেছি স্পেশাল, নারকেলের নাড়ু চাইতে মজা। আর এই নাড়ুটা কিভাবে বানাইতেছি সেটাও শেয়ার করতেছি। বাসায় কেউ নাই, বাসায় কেউ না থাকতে আমি একটা না একটা খাবার বানাই আমাদের বাংলাদেশে।
প্রথমে যে কাঠবাদামগুলো খুব সুন্দর করে ভাইজে নিছি, এখানে কিছু চাউল বাছতেছি।
এই বাদামটা ব্লেন্ডারে এইরকম গুঁড়ো করে নিছি, একদম নারিকেলের গুঁড়োর মতো হয়ে গেছে। আর এখানে চালগুলো গুঁড়ো করে নেব। এখানে আমি বাদামের নাড়ু বানানোর জন্য এই দুধটা দিয়ে দিছি, একটা দিছি, দিয়ে দিতেছি চিনি, যার যেমন পছন্দ, যেরকম মিষ্টি খাইতে পছন্দ করে। এই যে লবণ দিয়ে দিলাম, দারচিনি এলাচি দিছি। এটা এখন নাইরে চাইরে এইভাবে চিনিটা গলাই নিবো। দুধ, চিনি এবং দারচিনি দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে নিছি খুব সুন্দর করে, 5-6 মিনিট। এতটা জাল দিব না, কারণ এটা জাল দেওয়া দুধই, চা দিয়ে খাই সেই দুধ দিছি। ভাজা কাঠবাদামগুলো ব্লেন্ডার করছিলাম, এখন এগুলো দিয়ে দিলাম। নাড়া দিই সুন্দর করে। তো এটা নাড়ু হবে কি না, পানি বেশি হয়ে গেছে না, একটু জাল দিলে হয়ে যাবে মনে হয়। এখন দিয়ে দিলাম চালের গুঁড়ো, কিছুটা রাইখে দিই। ও বেশি পড়ে গেছে, থাক, একটা হলো, একটা রাইখে দিছি, মানে নাড়ু বানাই এটার ভিতরে মাখানোর জন্য। আর এটাকে খুব সুন্দর করে নাড়তে থাকি, নাড়তে নাড়তে এক সময় দেখবেন কি একটা আকার ধারণ করে।
এই প্রবাসের মাটিতে দিনরাত পরিশ্রম করে চুরি করে ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করি। ক্যামেরাম্যান ছাড়া ভিডিও বানান যে কি কষ্টের। যাই হোক, এটা 3-4 মিনিট এইভাবে নাড়তে নাড়তে শক্ত হয়ে গেছে। আর একটু জোরালে আর একটু বেশি শক্ত হবে। একটা বলের মধ্যে ঢেলে নিছি, তারপরে একটু ঠান্ডা করে নিছি, তারপরে নাড়ু বানাইতেছি। অনেক সুন্দর হয়েছে।
এই যে নাড়ু বানাই একটা মিনিট দাঁড়া পাইনি, কাজ শেষ করলাম। এখন একটা পটে রেখে দেবো। কপিলের মায়া এসে কইতেছে কি খাইজোর দিয়ে একটা দুধের ছানা আছে, ওইটা দিয়ে বানাইছি। তো মাশাল্লাহ বানাইছে। তো আমি কই নাতি খাই দেখ, দুইটা খাইছে, ম্যাডাম খাইছে দুইটা, ম্যাডামের পোলা খাইছে একটা। তো খাই কইতেছে মাশাল্লাহ সুন্দর হয়েছে, জিজ্ঞেস করতেছে কি দিয়ে বানাই। তো এই নাড়ুগুলো শখের বসে না, মাঝে মধ্যে খিদে লাগলেও খাওয়া যায়। এরকম দুইটা নাড়ু খাইয়ে পানি খেলে অনেকক্ষণ থাকা যায়। যাই হোক, পটে ভরে ফ্রিজে রাইখে দেই। মনে হয় এর দর্শক চাহিদা অনেক বেশি, আমি এর ভাগে হবে কিনা জানি না। আমি যে খাবারই বানাই সৌদিরা খায় ফেলায়। সবাই ভালো।